এখানে একটা সত্যি কথা বলবেন, আপনি কি এই ছাগল পালনে এসে সুখী?
অবশ্যই সুখী, এটাই আমার মানে এখানে আমি খুব আনন্দ পাই, কারণ এখানে এই ছাগল পালন করেই কিন্তু আমার সংসার চলে।
বাহ, কারণ কারণ কেমন হয়? বাহ,
মানে এই এই ছাগল পালন যদি দু হাজার কুড়ি সালে যদি আমি শুরু না করতাম, হয়তো আজকের দিনে দাঁড়িয়ে আমার কিন্তু অনেক অভাব অভিযোগ থাকতো।
হুম হুম। নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি একটা ছাগল খামারে দাঁড়িয়ে রয়েছি। তো আজকে আমরা চলে এসেছি উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদ থানার অন্তর্গত শিমুলডাঙ্গা গ্রামে। এখানে একজন উদ্যোক্তা দীর্ঘদিন ধরে এই ছাগল পালনের সঙ্গে জড়িত রয়েছে, তার সঙ্গে আমার পরিচয় হব এবং সে কিভাবে এই ছাগল ফার্ম করছে এবং তার ছাগল ফার্ম কিভাবে গড়ে তুলেছে, সে কিভাবে শুরু করলো এবং তার আয় ব্যয় ব্যাপারটা এবং সে কোন জাতের ছাগল নিয়ে এই ফার্মটা শুরু করেছে, সেই সব তথ্য আমরা জানার চেষ্টা করবো। দাদা নমস্কার, দাদা ভালো আছেন তো?
নমস্কার দাদা, খুব ভালো দাদা।
আচ্ছা, তা আপনার পরিচয়টা, আপনার নাম এবং পরিচয়টা একটু দেবেন।
আমার নাম হচ্ছে সত্যেন কুমার বর্মন, বাড়ি হচ্ছে আমার শিমুলডাঙ্গা, হেমতাবাদ থানা, উত্তর দিনাজপুর।
হুম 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 আচ্ছা, চলুন আমরা আপনার ফার্মে যাব।
হ্যাঁ হ্যাঁ,
তা কতদিন ধরে আপনি এই ফার্ম করছেন?
এই আগামী মার্চ মাস পূরণ হবে চার বছর।
চার বছর পূর্ণ হবে। আচ্ছা আচ্ছা, তো কোন জাতের ছাগলের উপর আপনি?
আমি এখানে শুধু ব্ল্যাক বেঙ্গল দিয়ে কাজ করছি।
আচ্ছা, আপনাদের উত্তরবঙ্গে তো দেখি শুধু ব্ল্যাক বেঙ্গলের উপরেই কাজ হয়, তা না অন্যান্য জাতের উপরও অনেকেই কাজ করে?
না, আমাদের এখানে ব্ল্যাক বেঙ্গল ছাড়া অন্য ছাগলের মার্কেটিং নেই, নেই বললেই চলে।
মার্কেট নেই না?
তো সেই কারণে আমরা ব্ল্যাক বেঙ্গলের উপরেই ডিপেন্ড করছি।
হুম। আচ্ছা, তা আপনি কি মনে হলো, আপনি আগে কোন পেশায় ছিলেন এবং কি মনে হলো যে আপনি এই ছাগল ফার্মে আসবেন?
আমি একটা অন্য সরকারি অন্য কোনো পঞ্চায়েতি একটা কাজে ছিলাম আগে, তো তারপর থেকে যখন সেখান থেকে আমি আমার মেয়াদ শেষ হয়ে যায়, তখন তারপর থেকে আমি এই ছাগল পালনের দিকে আমরা মানে আগ্রহী হই এবং কি এখনো পর্যন্ত ছাগল পালন করছি।
হুম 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 কিভাবে আগ্রহী হলেন? তো অন্য তো পেশা ছিল, আর কেন আপনি ছাগল পালনের উপর আসলেন?
এটা হ্যাঁ হ্যাঁ বিভিন্ন ইউটিউব দেখতাম এবং কি লকডাউনের পর থেকে আমাদের হাতে কোনো কাজ ছিল না, সেই কারণেই আমরা তখন বিভিন্ন ইউটিউবের চ্যানেলগুলো দেখে এবং কি অনুপ্রাণিত হয়ে আমি তখন এই ছাগল পালনের দিকে মানে আগ্রহী হই।
হুম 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 হুম। আচ্ছা, বেশ ভালো। তা আমরা তো দেখেছি যে ব্ল্যাক বেঙ্গল ছোট ছোট ছাগল, কেন আরো তো কত বড় বড় জাতের ছাগল রয়েছে, শিরোহী, তোতাপুরি, বিটেল, কোটা, এরকম অনেক বড় বড় জাতের ছাগল রয়েছে, ক্রস ব্রিডের ছাগল রয়েছে।
হ্যাঁ, না
আপনি কেন ব্ল্যাক বেঙ্গলের উপর আসলেন?
ঠিক, কারণ ব্ল্যাক বেঙ্গল ছাগল হচ্ছে একটা এমন প্রজাতির ছাগল যে ছাগলের রোগ জ্বালা খুব কম।
হুম হুম
কারণ অন্যান্য ছাগল সম্বন্ধে আমাদের কিন্তু কোনো এক্সপিরিয়েন্স নেই, কারণ সেই ছাগল কিন্তু আমরা এখানে দেখতেও পাই না।
হুম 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 হুম
তো সেই কারণে ব্ল্যাক বেঙ্গল এই পর্যন্ত আমার ছাগলের খুব কিঞ্চিত পরিমাণের ছাগলের কিন্তু রোগ জ্বালা হয়েছে, এবং কি যদি রোগ জ্বালা হয়েও থেকে থাকে এবং কি খুব তাড়াতাড়ি রিকভারি করে নেয়।
হুম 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 আচ্ছা আচ্ছা
তো সেই কারণে আমি ব্ল্যাক বেঙ্গলের উপরেই কাজ করছি।
হুম আচ্ছা। আর একটা এই যে ছোট ছোট দেখতে পাচ্ছি যে ছাগলের বাচ্চাগুলো রয়েছে, বিক্রি করতে গেলে কতই হবে, তাই না?
হুম হুম
অনেকেই দেখে বড় ছাগল হবে, বেশি দামে বিক্রি করবো, বেশি লাভ হবে, তাই না?
লাভ হবে,
কিন্তু আপনি কেন ছোট ছোট ছাগলের পালন করছেন?
কারণ এই ছাগলগুলোরই কিন্তু আমাদের এখানে মার্কেটিং আছে, অন্য ছাগলের মার্কেটিং আছে ভালো মতো আমার জানা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাছাড়া এর এই ছাগলগুলোর চাহিদা খুব গ্রামে, এবং কি আপনার যখনই দরকার পড়বে বিক্রি করবো ইয়ে করবো, আপনি একটু খালি ইয়ে করবেন সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যায়।
হুম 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 আচ্ছা
বিক্রি করতে কোনো মার্কেটিং করতে কোনো অসুবিধা হয় না।
আচ্ছা। তো প্রিয় দর্শক, ইনি পার্সোনাল এক্সপিরিয়েন্স বললেন যে ব্ল্যাক বেঙ্গল সে কেন চয়েস করেছেন এবং কেন ব্ল্যাক বেঙ্গল জাত নিয়ে তিনি এত বড় একটা খামার তৈরি করেছেন। তাই এবার চলুন আমরা সরাসরি এবার এই খামারের ব্যাপারগুলো জানবো। তাই কতগুলো এখন বর্তমানে ছাগল রয়েছে?
এখন পঁচপান্ন থেকে ষাটটা মতো আছে আমার কাছে,
পঞ্চান্ন থেকে ষাটটার মতন আছে। কতগুলো দিয়ে শুরু করেছিলেন?
মাত্র ছখানা ছাগল দিয়ে শুরু করেছিলাম।
ছখানা থেকে পঞ্চান্ন থেকে ষাটটা এখন আছে।
এখন এখন আছে যেগুলা বিক্রি করে দিয়েছি, বিক্রি যেগুলা বিক্রি করেছি আমি মোটামুটি পঁচাশি আর এদিকে তিরিশ, ধরুন যে একশো পাঁচখানা মতো,
ও আরো বিক্রি করেছেন? টোটাল কতগুলো ছাগল বিক্রি করেছেন? হুম, পঁচাশি আর তিরিশ, একশো পনেরো খানা মতন আপনারা সেল করেছেন।
তিরিশ পনেরোখানা, হ্যাঁ করেছি।
আচ্ছা, এই চার বছরের মধ্যে, তাই না?
হুম হুম হুম
তো আমরা কিছু আপনার ফার্মে যখন আমি আসি, মা ছাগল দেখে আমি পাগল হয়ে গেছি, সত্যি কথা। আমি বলবেন না, কিছু কিছু মা ছাগল রয়েছে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে মা ছাগলগুলো দেখুন। আমি একটা কথা বারবারই বলি, গাছ যদি ভালো হয় তার ফল অবশ্যই ভালো হবে, কিন্তু গাছ ভালো না হলে তার ফল ভালো হয় না। তা তার আমি মনে করব তার এই ফার্মের সাকসেসের পিছনে একটাই কারণ, সেটা হচ্ছে ভালো জাতের মা ছাগল। দেখবেন অনেকের ফার্মে এতটুকু মা ছাগল থাকে, এতটুকু মা ছাগল থাকে, এগুলো থাকে। তা চলুন আমরা কিছু মা ছাগল দেখবো। তো আমাদেরকে কিছু কয়েকটা মা ছাগল দেখাবেন যেগুলো আপনার সবচেয়ে প্রিয়, প্রথম থেকেই আছে আপনার।
এই যে আমার এই হ্যাঁ প্রথম থেকে আছে, যেমন ওইটা আছে, ওইগুলো আছে, এগুলো আছে।
আমরা একটু দেখবো এটা। এইটা এইটা এটা মানে গাভিন আছে না, মানে খুব তাড়াতাড়ি মনে হয় ডেলিভারি হবে না?
হ্যাঁ গাভী প্রেগনেন্ট আছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কতবার বাচ্চা দিয়েছে?
এ সাতবার দিয়ে দিয়েছে, এবারে আটবার দিবে, আটবার।
আটবার। এখন কটা করে বাচ্চা দিচ্ছে?
এখন তিনটা করে দেয়
ঠিক আছে, ছেড়ে দিন, আমরা আমরা ঘুরে দেখি। তিনটা করে দিচ্ছে।
বাচ্চা দেয়।
আচ্ছা, অনেকেই বলে যে বছরে দুবার বাচ্চা দেয়, তাহলে বছরে তো ছটা বাচ্চা হয়ে যাচ্ছে।
না, হ্যাঁ, বছরে বলতে কি তেরো থেকে চোদ্দ মাসে আমরা বাচ্চা পাই দুবার, তো তার মধ্যে তিনটা করে ছটা হয়ে যাচ্ছে।
হুম, আচ্ছা, হ্যাঁ, হুম, ছটা।
হ্যাঁ
আচ্ছা, কত মাস পর এই বাচ্চা প্রসব হওয়ার পরে কত মাসে আপনারা বিক্রি করেন? যেহেতু আপনি ব্রিডিং সেটা আপনি বললেন বাচ্চা হলে সেল করে দিচ্ছেন।
হ্যাঁ, যেমন কিছুদিন পরেই আরো কিছু মা ছাগল এখান থেকে আমাদের চলে যাবে, কারণ সেই বাচ্চাগুলোর বয়স ছ মাস থেকে আট মাসের মধ্যে ওই বাচ্চাগুলো এখান থেকে বিক্রি হয়ে যায়।
হুম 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 আচ্ছা আচ্ছা, বিক্রি হয়ে যায়।
হুম
আপনার মোটামুটি কি এখন এখানে তো বলছেন আপনি মার্কেট ভালো, চাহিদা ভালো, আপনি বিক্রি করেন কোথায়?
হুম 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 আমাদের বিভিন্ন জায়গার থেকে লোক আসে, যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন farm তৈরি করছে, যারা এই ছাগল পালনের দিকে আগ্রহী, তারাই কিন্তু এখান থেকে আমাদের ছাগলগুলো নিয়ে যায় নিয়ে যায়।
আপনারা লোক আসে? হুম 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 বাড়ি থেকেই নিয়ে যায়। আর কি রেট থাকে একটু বলবেন? কারণ আমি একটু দর্শকদের কাছে একটা কথা বলবো, কারণ এই চাহিদার উপর কিন্তু কোনো জায়গায় একটা চাহিদার উপর কিন্তু সেই প্রোডাক্টের দাম নির্ভর করে।
হুম,
এখানে বেশি চাহিদা থাকলে দাম হয়তো একটু বেশি হতে পারে, চাহিদা কম থাকলে হয়তো দাম একটু কম হতে পারে। আপনি যদি কলকাতার ব্যাপারটা আর এখানকার ব্যাপার তুলনা করেন, এটা কিন্তু তাহলে ভুল ধারণা হবে, কারণ কলকাতায় একরকম রেট হতে পারে, এখানে কিন্তু আরেক রকম রেট হতে পারে।
ঠিক ঠিক,
কারণ ইনি বলেছেন যে এখানে এসে নিয়ে যায়, কলকাতার লোক কিন্তু এখানে এসে ওইভাবে দুটো একটা করে নেয় না কিন্তু।
নে না, ঠিক ঠিক ঠিক।
ঠিক তো? আমি ঠিক বললাম তো? আচ্ছা, তাহলে মোটামুটি কি রেট, মানে কেজি পথে কেজি হিসেবে বিক্রি করেন নাকি থাক গোটা বিক্রি করেন?
না, আমাদের এখানে বডি ওয়েটের উপরে বিক্রি হয় না, এমনিতেই ছাগলের মানে চেহারা কাটিং দেখেই এখানে বিক্রি হয়, মানে পুরো পিস হিসাবে বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
তো আমরা যেটা করি যে হয় ফার্স্ট প্রেগনেন্ট হোক কিংবা প্রেগনেন্ট হবে, যেমন ন মাস দশ মাসের আগে কিন্তু আমরা প্রেগনেন্ট হতে দিই না ছাগলকে, কারণ দশ মাসের পরে হলে ওর ভালো শরীর স্বাস্থ্য থাকে এবং বাচ্চাও ভালো পাওয়া যায়।
হুম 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 হুম
তো সেই কারণে আমরা ওই বাচ্চাগুলোকে মানে সাড়ে তিন থেকে সাড়ে চার হাজারের মধ্যে বিক্রি করি।
হুম আচ্ছা,
আর যদি প্রথমবার কিংবা দ্বিতীয়বার বাচ্চা দিয়ে দিয়েছে, সেই মা ছাগলগুলোকে সাড়ে চার থেকে সাড়ে পাঁচ হাজারের মধ্যে বিক্রি করি।
হুম, বিক্রি। আর খাসি ছাগলগুলো কিরকম হলে বিক্রি করেন?
খাসি ছাগলগুলো এখানে আমরা সাত মাস আট মাসের বাচ্চাগুলোকে জোড়া হিসেবে বিক্রি করি, কারণ একটা ছাগল আমরা কাউকে দিই না।
হুম হুম জোড়া হিসেবে। হুম
কারণ এই কারণে দিই না, কারণ একটা ছাগল দিলে হবে কি, যার বাড়িতেই বা যাবে ও চিল্লা চেঁচামেচি করে ও দুর্বল হয়ে যাবে, ওই জন্য থাক।
হুম না খেয়ে আরো দুর্বল হয়ে যাবে। আর সঙ্গী থাকলে, পরিচিত থাকলে এই সমস্যাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যার কারণে আমরা বারো হাজার থেকে স্টার্ট ষোলো হাজার আঠারো হাজার জোড়া বিক্রি করি।
বাহ, ভালো বললেন। হুম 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 এখানে একটা সত্যি কথা বলবেন, আপনি কি এই ছাগল পালনে এসে সুখী?
অবশ্যই সুখী, এটাই আমার মানে এখানে আমি খুব আনন্দ পাই,
বাহ, কারণ কারণ সুখী কেন?
কারণ এতগুলো ছাগল আমাকে চিনে, ওরা কিছু যদি যখন খিদা পাবে, যেমন কিছুক্ষণের মধ্যে ওদের একটা খাওয়ার সময় হয়ে গেছে, ওরা কিন্তু আমাদের আমার দিকে কিন্তু চেয়ে আছে যে কখন আমাকে খাবার দেবে আর আমরা খাবার খাবো।
হুম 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 হুম
তো অনেক ছাগলের সঙ্গে পরিচয় হয়ে গেছে, যেমন অনেক ছাগল আমার নামও আছে, নাম ধরে ডাকলে ওরা আসে, খুব ভালো লাগে।
হুম বাহ। আর একটা ব্যাপার, এটা তো হয়তো আমার ভালোবাসার ক্ষেত্রে এটা হয়ে গেছে, কিন্তু আসলে তো টাকা ইনকাম না হলে তো আর ভালোবাসা থাকবে না।
হুম হুম হুম, ঠিক ঠিক ঠিক।
তাহলে কেমন কি পরিমাণ ইনকাম হয়?
কারণ এখানে এই ছাগল পালন করেই কিন্তু আমার সংসার চলে।
বাহ।
মানে এই এই ছাগল পালন যদি দু হাজার কুড়ি সালে যদি আমি শুরু না করতাম, হয়তো আজকের দিনে দাঁড়িয়ে আমার কিন্তু অনেক অভাব অভিযোগ থাকতো, কিন্তু সেটা যদি কেউ দূর করেছে, এই ছাগল করেছে আমার।
হুম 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 তো প্রিয় দর্শক, আমরা কিন্তু আস্তে আস্তে দাদার ফার্মের ব্যাপারটা আমরা জানছি, কারণ ধরতে গেলে আমি সফলই বলবো, কারণ সে নিজে মুখে স্বীকার করেছে। তো আমরা ব্ল্যাক বেঙ্গল ছাগল সম্পর্কে আরো কিছু ইনফরমেশন জানবো, যেগুলো গভীরের প্রশ্ন যেটাকে বলে, সেই গভীরের প্রশ্নগুলো আমরা জানার চেষ্টা করব। কারণ অনেকেই ছাগলের প্রেগনেন্সির ব্যাপারগুলো জানে না, যার কারণে কিনা কেউ বলছে দশ মাসে দুবার দিচ্ছে, কেউ বলছে বারো মাসে দিচ্ছে, কেউ বলছে চোদ্দ মাসে বলছে। তাই ইনি যেহেতু দীর্ঘ চার বছর ধরে এই ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করে আসছে, তাহলে অবশ্যই এই ব্ল্যাক বেঙ্গলের সঙ্গে মিশছে, অবশ্যই ব্ল্যাক বেঙ্গলের ব্যাপারগুলো সে ভালো জানে। আমরা তার কাছে জেনে নেব, হয়তো যারা নতুন farm শুরু করেছেন তাদের জন্য খুবই ভালো কাজে আসবে এবং খুবই উপকার হবে, আর যারা পুরনো আছেন হয়তো না জানেন তাদের ক্ষেত্রেও ভালো আসবে। তো দাদা একটা কথা বলবেন যে একটা ব্ল্যাক বেঙ্গল ছাগল বাচ্চা প্রসব হলো, হওয়ার পর ওই বাচ্চাটা যখন মা হলে তো অবশ্যই প্রেগনেন্সিতে আরো আসবে, তাই না?
আসবে।
ওই ছাগলের বাচ্চাটা কতদিন পর প্রেগনেন্সি বা হিটে আসে প্রথম?
কারণ আজকে যে বাচ্চাটা আমার কাছে এখানে জন্ম হয়, সেই বাচ্চাটাকে মিনিমাম আমরা ন মাস থেকে দশ মাসের মধ্যে ওকে ফার্স্ট হিটে ইয়ে করি।
হুম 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 আগে আসে।
হিটে কিন্তু তার আগেই চলে আসে, ছ মাসের বাচ্চাও কিন্তু হিটে চলে আসে, কিন্তু সেই বাচ্চাটাকে আমরা লোডেড দিই না, ব্রিডার।
হুম নয় দশ মাসে দেন, কি কারণে দেন না?
হ্যাঁ হ্যাঁ
তাহলে তো আগে দিলে তো আরো আগে বাচ্চাটা পেয়ে যাচ্ছে, ইনকামটা ইনকামটা হবে, পকেটে টাকা ঢুকবে আরো আগে আগে, কিন্তু কেন দেরিতে দিচ্ছে?
না, কারণ শুরু শুরু হ্যাঁ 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 শুরু শুরু এরকম আমরা দু একটা মা ছাগলকে ট্রাই করেছিলাম।
হুম হুম
তাতে হয়েছে কি, সেই মা ছাগল যতদিন আমার কাছে ছিল তার শরীর কিন্তু ভালো থাকতো না, এবং কি বাচ্চার কোয়ালিটিও ভালো পাওয়া যায় না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
যার কারণে আমরা কিন্তু ওই ন থেকে দশ মাসের মধ্যেই ওকে ফার্স্ট লোডেড দিই।
হুম আচ্ছা, লোড হওয়ার পরে কতদিন পরে বাচ্চা প্রসব করে?
কারণ একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ দিনের মধ্যেও বাচ্চা দেয়।
আচ্ছা, ও যে মা ছাগল বাচ্চা ডেলিভারি হলো সেটা আবার পুনরায় কবে হিট আসে?
হ্যাঁ, ও বাইশ দিনের মধ্যে চলে আসে হিটে।
বাইশ দিনের মধ্যে। সেটা কি আপনারা হিট করেন নাকি তার নেক্সট?
হ্যাঁ, যদি যদি ভালো কোয়ালিটির মা ছাগল হয়, বড় মা ছাগল হয়, হয়তো তিন চারবার বাচ্চা দিয়ে দিয়েছে, তাদেরকে আমরা কখনো কখনো কনসেপ্ট করাই দিই।
হুম হুম হুম
আর যদি দেখা গেলো যে যেমন এটা, যেমন এই মা ছাগলটা আছে, এ দ্বিতীয়বার বাচ্চা দিবে, দ্বিতীয়বার বাচ্চা দিলে একে আমরা একবার কমসে কম মিস করার চেষ্টা করি।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার আপনার ফার্মে কি কি খাওয়াচ্ছেন?
হ্যাঁ, কারণ বাচ্চার জন্য। আমি
কারণ একটা ব্যাপার আমি দর্শকদেরকে বলি যে খাবার কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট ব্যাপার একটা ফার্মের জন্য। কারণ আপনি যদি ব্যয়বহুল খান, কারণ ছাগল কি না খায় বলে না, ছাগলে সবই খায়, যা দেবেন তাই খাবে। কিন্তু কত টাকার মধ্যে খরচা রাখলে পরে আপনি farm থেকে লাভবান হতে পারেন, কারণ এটা তো একটা বিজনেস না, আপনাকে খরচা এবং আয়টা কিন্তু দেখতে হবে।
অবশ্যই
খরচা বেশি করলেন, আয় কম হলো, তাহলে কিন্তু বিজনেস হলো না।
চলবে না,
কারণ শখ করে কিন্তু কেউ এই পঞ্চাশ ষাটটা কেউ কিন্তু ছাগল পালন করবে না, তাই না?
না ঠিক
হয়তো একটা দুটো করতে পারে শখের জন্য, বাট এটা কিন্তু বিজনেস, তাই না? তাহলে আমি দাদার কাছ থেকে একটু জানতে চাইবো পার ডে গড় এভারেজ, কারণ এখানে ছোট ছাগল আছে বড় ছাগল আছে, কত টাকা করে খরচা করছেন আপনি
আছে। কারণ দানার পিছনে দানা, যে দানাদার খাবারগুলো আমরা খাওয়াই, একশো টাকা থেকে দেড়শো টাকার মধ্যে দানাদার খাবার আমার এদের পিছনে যায়, পিছনে যায়।
এই ষাটটা ছাগলের পিছনে?
আর এইট্টি পার্সেন্ট থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট আমি ঘাসই খাওয়াই এদেরকে, ঘাস খাওয়াই।
ঘাসই খাওয়ান। আচ্ছা, কি কি ঘাস আছে আপনার?
আমার কাছে আছে নেপিয়ার ভ্যারাইটির আছে, যেমন সিওসিএন ফোর আছে, হাইব্রিড নেপিয়ার আছে, আর কিছু বীজ, বীজ থেকে যে ঘাস উৎপাদন হয় সেই ঘাসও হয়।
হুম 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 হয় সেইগুলো। আচ্ছা, অনেকেই তো বলে যে দানা যত খাওয়াবেন তত বড় হবে, তত হাইট হবে, তত ওয়েট হবে, এটা কি তাহলে ভুল ধারণা?
না, এটা এটা আমাদের ব্ল্যাক বেঙ্গল ছাগলের জন্য হয়তো এই কথাটা প্রযোজ্য হবে না, কারণ বেশি পরিমাণে যদি দানা খেয়ে নেয় তার দেখা গেল যে সে সহ্য করতে পারছে না, ইনডাইজেশন হয়ে যায়, গ্যাস হয়ে যায়, ইত্যাদি ইত্যাদি হয়েছে, আমাদের এখানেও হয়েছে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা,
তো তারপর থেকে আমরা একটা লিমিটেড ভাবে ওদেরকে খাওয়াই।
বাহ সুন্দর। আর তাহলে মেডিসিন, কারণ আপনি কি যখন farm শুরু করেন কারোর কাছ থেকে ট্রেনিং নিয়েছিলেন?
না, ট্রেনিং এই পর্যন্ত আমি নিতে পারি নাই।
হ্যাঁ
ট্রেনিং যেহেতু নেওয়া হয় নাই, তো কারো কাউকে না কাউকে তো মন থেকে গুরু করতে হবে আমার।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, কারোর কথায় বা কাউকে দেখে তো অনুপ্রেরণা আসেই, বা তাকে তো ফলো করেই, অবশ্যই আপনার লাইফে সেরকম একজন আছে।
হ্যাঁ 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 করি, হ্যাঁ আছে,
ঠিক আছে, সেটা হয়তো পরে একটা ভিডিওতে জানবো, আর যদি বলতে চান বলে দিতে পারেন, নো প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ। না, অবশ্যই আমি বলবো আমার এই ফার্মের পিছনে এপার ওপার বাংলার যে প্রিয়, সবারই প্রিয় সেই কৃষ্ণদা, হ্যাঁ কৃষ্ণদা, হ্যাঁ ওই ওই দাদার এখানে আমার আমার প্রতি একটা ভালোবাসা আছে এবং কি উনি সবসময় আমাকে আশীর্বাদ করেন, যার কারণে কিন্তু আমার farm ঠিক আছে।
হ্যাঁ হুম কৃষ্ণ ডাকুয়া না? হ্যাঁ বাহ বাহ। এখানে আমি একটা কথা বলবো প্রিয় দর্শকদের ব্যাপারে, আমার কৃষ্ণ ডাকুয়ার ভিডিও আমিও দেখেছি, কিন্তু বাট সামনাসামনি কিন্তু তার সঙ্গে কোনোদিন কোনো পরিচয় হয়নি, কিন্তু ইনি তার নাম নিলে অবশ্যই তাকে ধন্যবাদ জানাবো, কারণ তার জন্য হয়তো এইরকম ফার্মার, সাকসেসফুল ফার্মার গড়ে উঠেছে। তো দাদা বলবেন যে যেহেতু আপনি ট্রেনিং নেননি তাহলে তো চিকিৎসার ব্যাপারটা জানা অসম্ভব, কিন্তু আপনি কি করে জানলেন?
অসম্ভব।
না আপনি কোনো ডাক্তারকে ডেকে এনে আপনার ফার্মকে দেখাশোনা করেন?
ধীরে ধীরে না, আমি আমাদের আমাদের ফার্মে, বিশেষ করে আমার এবং আমার এক বন্ধুর একটা farm আছে, দুটা ফার্মে আমরা কোনো ডাক্তারকে এন্ট্রি করতে দিই না।
হুম হুম হুম
এই কারণে দিই না, কারণ ওরা রোগা ছাগলকে চিকিৎসা করে আমাদের ছাগল এখানে আবার চিকিৎসা করতে আসবে, তো আবার আরও ইফেক্টেড হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে।
হুম হুম হুম
যার কারণে আমরা করি কি, যে যে ছাগলটার ওই রকম সিমটমগুলো তো যদি বুঝতে পারলাম তো ঠিক আছে, আর যদি না বুঝতে পারি তাহলে ওই কৃষ্ণদাকে আমরা ভিডিও ফুটেজ দিয়ে মেডিসিনের সাজেশন নিয়ে নিই এবং কি উনি আমাদেরকে ওইভাবে হেল্প করেন।
হুম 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 আচ্ছা, এই চার বছরের মধ্যে কোনো বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়েছে?
হয়েছিল প্রথমে প্রথমে হয়েছিল, আমার আটখানা ছাগলের একদম পিপিআর ইফেক্টেড হয়ে গেছিলো।
আচ্ছা আচ্ছা
তো তখন ওনার কাছে ওই ট্রিটমেন্টের সাজেশন নিয়ে সেই ছাগলগুলোকে আমি পুনরায় রিকভার করেছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাহ ভালো কথা। তো আমি এখানে দাদা এসে দেখি যে দাদা অনেক এরিয়া নিয়ে কিন্তু এই ফার্মটা এখানে গ্রেজিং করা, কারণ দাদা কিন্তু বাইরে ঘাস খাওয়ায় না, গ্রেজিং করায়, এখানেই ঘোরাফেরা করে, কারণ ঘোরাফেরা করলে ছাগলের নার্ভ সিস্টেমটা ভালো থাকে।
তো দাদা আমরা একটু ঘর মানে বাসস্থান ব্যবস্থাপনাটা একটু দেখবো, কারণ সব ফার্মারে একটা আগ্রহ থাকে ঘরটা কেমন হওয়া উচিত, কত টাকার মধ্যে ঘর করব, কিভাবে স্ট্রাকচারটা হওয়া উচিত, এইভাবে অনেকেই বলে।
হুম হুম ঠিক,
তা আপনি একটু আমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবেন, ঠিক আছে?
অবশ্যই আসুন আসুন।
তা এখান থেকে আমরা প্রথম শুরু করি। আপনি আমাকে প্রথমে বলেছিলেন যে এখানে হয়তো ছাগল চড়ছে, হঠাৎ বৃষ্টি আসলো, সব এখানে চলে যাচ্ছে, তাই না?
হ্যাঁ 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 চলে আসছে অটোমেটিক চলে যাবে।
অটোমেটিক, আপনি বাড়ি না থাকলে অটোমেটিক ভাবে ওরা চলে যাচ্ছে।
হ্যাঁ এখানে, হ্যাঁ এখানে আছে।
আর আর একটু ঘরের মধ্যে আমরা একটু যাব।
তাছাড়া বৃষ্টি বাদল যদি হয়ে যায় তাহলে আমরা সব ছাগল এখানে আমার থাকে, এখানে নিরাপদে থাকে।
হুম হুম আচ্ছা আচ্ছা, আপনি বলছিলেন যে আপনার এখানে জল বেঁধে যায় বাইরে।
হ্যাঁ বাইরে জল থাকে তো বৃষ্টির সময়, তো যার কারণে এই এই শেল্টারটা করেছি ওদের, মানে যাতে দিনের বেলায় বৃষ্টি হলেও এখানে নিরাপদে থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 নিরাপদ থাকতে পারে। আর উপরে হচ্ছে মাথা সিস্টেম করে যেখানে থাকার জন্য রেখেছেন, অবশ্যই ব্লক ব্লক করে রেখেছেন, আহ মা ছাগলের জন্য, গাভীন ছাগলের জন্য, বাচ্চা ছাগলের জন্য আলাদা আলাদা করে রেখেছেন, তাই না?
হ্যাঁ আর হ্যাঁ হ্যাঁ এই যে এখানে আলাদা ব্রিডার আলাদা থাকে, খাসি আলাদা থাকে।
এইগুলোই করা উচিত।
হ্যাঁ
একটা কথা বলবো দাদা, আপনার যে প্রজেক্টে ঘরটা দেখছি খুবই ব্যয়বহুল, সত্যি কথা এটা মেনে নিতে হবে, কারণ একটা গরিব চাষির পক্ষে কি বা ফার্মার পক্ষে কি এত ইনভেস্ট করা উচিত?
হুম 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 হ্যাঁ অবশ্যই।
মানে প্রথম হয়তো আপনার চার বছর হয়েছে, আপনি হয়তো দিনে দিনে করেছেন।
নতুন যারা উদ্যোগ উদ্যোক্তা তাদেরকে কখনোই এইভাবে আমার মনে হয় করা উচিত নয়।
হুম হুম হুম
এই কারণে করা উচিত নয়, কারণ আমি প্রথমে যেটা করেছিলাম, আমার ওই যে দেখছেন, ওই যে সেন্টারটা দেখছেন, ওইটা দিয়ে শুরু করেছিলাম মাত্র।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর থেকে আমি ধীরে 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 যখন আমার দেখছি যে এখান থেকে আমার রিটার্ন হচ্ছে, তখন আমি এটাকে এক্সটেনশন করি এবং তারপরে এটা করি, তারপরে এইসব কিছু আমি ছাগল বিক্রি করেই কিন্তু এইসব কিছু করেছি।
হুম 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 বাহ, খুব ভালো। তো আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি, আর একটু ধৈর্য সহকারে জানবেন, যারা নতুন ফার্মার রয়েছেন বা নতুন farm শুরু করবেন ভাবছেন, হয়তো ছাগল ফার্মে আসবেন বলে এই ভিডিওটা দেখছেন, তাদের উদ্দেশ্যে আমার দাদা কি অ্যাডভাইস দেবে আমি একটু দাদার কাছ থেকে, যারা নতুন farm শুরু করবে।
হ্যাঁ, যারা নতুন farm শুরু করবে, ছাগল পালন করবে বলে ভাবছেন, তাদেরকে তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো যে আপনারা প্রথমত আগে কোনো বিশ্বস্ত ভালো ট্রেনারের কাছ থেকে ট্রেনিং নেবেন।
হুম হুম
ট্রেনিং নিলে হবে কি, কারণ ছাগলের অনেক কিছু সমস্যা দেখা দেয়, সেই সমস্যা থেকে যেন রেহাই পান আপনারা।
হুম হুম
যার কারণে একটা কিন্তু ভালো গুরু কিংবা ট্রেনার কিন্তু অবশ্যই মানে দরকার।
হুম দরকার।
তো অতএব নতুন যারা ছাগল উদ্যোক্তা পালন পালন করবেন বলে এরকম মনস্থির করবেন, তো ওদের থাকার ব্যবস্থা, ঘাসের যেন মানে পূর্তি থাকে, আর ভালো একটা যেন প্রতিষ্ঠান থেকে যেন ট্রেনিং নিয়ে নেওয়া হয়, স্টার্ট করলে খুব ভালো।
হুম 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 ব্যবস্থা থাকে, হুম হুম নিয়ে এসে তাদেরকে শুরু করা উচিত। কারণ এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে, আপনাকে নয় প্রথমে ক্ষতির সম্মুখীন হতে হবে, না হলে ভালো একটা প্রতিষ্ঠান থেকে আপনাকে, সে গভর্নমেন্ট হতে পারে বা ই হতে পারে প্রাইভেট সেক্টর থেকে আপনাকে কিন্তু ট্রেনিং নিতে হবে। কি কি বিডার, কয়টা বিডার রয়েছে?
আমার কাছে আপাতত একটাই ব্রিডার আছে, আর একটা ব্রিডার রেডি হচ্ছে আমার।
হ্যাঁ আচ্ছা রেডি, এইটা না পিওর ব্ল্যাক বেঙ্গল।
হ্যাঁ, এটা একদম ব্ল্যাক বেঙ্গল।
আমার আপনার কি মনে হয় যে এই ধরনের ব্রিডার থেকে farm থেকে ফার্মে ভালো ভালো কোয়ালিটির বাচ্চা পাওয়া যাবে, নাকি এর থেকে একটু বড় হলে ভালো হয়?
এর থেকে বড় হলে আরো ভালো হয়, কারণ এটা আমার এখান থেকে ছোট থেকে মানুষ হচ্ছে, হ্যাঁ, একে আমি আমার ফার্মের ব্রিডার হিসেবে ব্যবহার করছি।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু এর থেকেও যদি ব্ল্যাক বেঙ্গলে ভালো কোয়ালিটির ব্রিডার হয়,
হুম
খুঁজলে তো অবশ্যই পাওয়া যাবে, তো ওই ব্রিডার দিয়ে farm শুরু করলে আরো বেশি ভালো।
আরো ভালো হয়।
হুম হুম।
কিভাবে একটা ব্রিডার সংগ্রহ করতে পারে?
এটা এটা হয়তো বিভিন্ন farm থেকেও হতে পারে, কিংবা যদি আপনি মনে করেন যে না আমি একটা ভালো ব্ল্যাক বেঙ্গলের মা ছাগল যদি হয় তার কাছ থেকেও পেতে পারি, যদি
হুম হুম পেতে পারে, মানে সেরকম ভালো একটা ব্রিডারের সঙ্গে ব্রিড করিয়ে নিজের ফার্মেও তৈরি করা যায়।
করিয়ে হ্যাঁ তৈরি করা যায়।
কিন্তু সেই অন্য কোনো ছাগল মানে ব্রিডারের সঙ্গে ব্রিড করানোর পরে কি সেই মা ছাগলটা কি আবার কি সেই ফার্মে মেশানো উচিত, না আলাদা করে মোটামুটি রাখতে হবে?
না না না, একদম আলাদা করে রাখলেই ভালো, ততদিন পর্যন্ত হ্যাঁ রাখতে হবে।
বাচ্চা যতদিন না হবে ততদিন আলাদা করে রাখতে হবে। বাহ। তো আমি ভিডিওটি এখানেই শেষ করব। যারা ছাগল পালনের উপর বিভিন্ন ধরনের প্রতিবেদন দেখতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর একটা লাইক তো করবেনই, কারণ আশা করি ভিডিওটি ভালো হয়েছে। আর কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টস করবেন, আর আপনারা ভিডিওটি শেয়ার করবেন আপনার সেই সব বন্ধুদের মধ্যে যারা ছাগল খামার করছেন। ওকে, তো চলুন দেখা হচ্ছে অন্য কোনো প্রতিবেদনে এবং অন্য কোনো ফার্মারের সঙ্গে।